বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডাক্তার মিজানুর রহমান আজহারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন আর কেউ কেউ তার কথাটা ধরে মাথার কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তাও আপনি একজন পীর এটাকে পীর না শয়তান দুদককে বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজ নেন কথা বলেন না কেন এই পির গুলোকে আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার পাঁচ লাখ দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এসিতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা স্লিপ অফ টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান কাতিবিন উনি একটা কি বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সই কত আমার বয়স এখন ৩৩ মিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র এ সব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নবুয়তের বয়সই আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবদ দেয়নি আমরা তো সে বয়স এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফিরি বলে কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যেই লোকটা জানিয়েছে মিজানুর রহমান আজ নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ইমান চলে গেছে কারণ মিজানুর রহমান আজহারির নামের আগে একজনা আলেম লিখা আছে আল ওলামা ওরা সাতুলাম আলেমরা নবীর ওয়ারিশ এই কথা বলেন না কেন অনেক বড়ো দায়িত্বতার মাথার উপরে নবী যে জানিয়েছে না না খা বাল আলা তা জাবাদি আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই এ কথার ভেতর একটা ইঙ্গিত আছে নবী শেষ তারপরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হজরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর ওপরে এ দায়িত্ব এসে পড়তো অম্মতের দায়িত্ব ভার নবীরা নিত নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই যেহেতু আর ঘোষণা আমার পরে আর কোনো নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবীজি জানিয়েছেন আলো ওলামা ওরাসাতুল আম্বিয়া আমি থাকবো না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিশ এরাই আমার নবীর উপরে কথা বললে যেমন আমল আল্লাহ নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্য সীমা করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা এই সীমা করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগেই টের পায় কারণ এরা তাহাজ্জুদের নামাজের সেজদায় আমার আল্লাহর সাথে কথা বলে এই কথা বলেন না কেন এজন্য যারাই যা কথা বলবে না কেন কারো কান পড়ায় কান দিয়ে সীমা লঙ্ঘন করবেন না আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেছেন নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবেন তিন নম্বরে আমি বেশি সোরা কাহাফের আঠাশ নম্বর আতে যে গা ফেল হওয়া যাবে না যারা নেতা হবে অথচ এই দেশে আমরা দেখি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশগুলোই গা ফেল আল্লাহর এই কোরআন সম্পর্কে তারা গা ফেল মানবতা সম্পর্কে তারা গা ফেল ছিল চার নাম্বারটাই বেশি সোরা নেসা এইটা আমার মনে হয় না বলাই ভালো না এইটা বললে সমস্যা আছে আমি শুধু আয়াত বলে দিচ্ছি বাড়ি যে মিলান আমি বাংলাও বলবো না সরা নেসা পাঁচ নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াত আল্লাহ রাব বাংলা বলবো আর রে জালো নেতা হবে পুরুষ মহিলা নেতা হতে পারবে না এটা একটু আসতে বলেন আমার ভয় করে এই জানে আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয় কথা বলেন ঠিক কিনা নবীজি জানিয়েছেন লাই ইউফলিহা কওমুন ওই জাতি কখনো সফল হতে পারে না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয় আপনাদের না আটানব্বই ভাগ এ হাদিস একশো ভাগ বিশ্বাস করেন কারা দেখি লিল্লাহে তাকবীর দেখেন তো হাত তোলেনি কে আলহামদুলিল্লাহ ঠিক আছে বসেন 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 এটা যদি আমরা মেনে নিতে না পারি এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পেছিয়ে যাওয়া লাগবে এই জন্য আমরা সামনে এগিয়ে যেতে চাই চৌত্রিশ নম্বর আয়াত সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাল্লাহ আরো জোরে বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার বেশি সোরা বাকারা একশো চব্বিশ নাম্বার আয়াত কোন জালেম নেতা হতে পারবে না আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন আপনি সরা বাঁকার আর একশো চব্বিশ নাম্বার আয়াতটা পড়ে নেবেন সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই আপনি ভিক্ষা করে খান হ্যাঁ কথা বলেন না কারণ আমরা অনেককেই দেখতে পাচ্ছি এই যে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই আরম্ভ করেছেন আপনারা থামবেন আমরা সবাই মাজলুম এই দেশে শুধু দল বাদ দিয়ে সুতরাং আমরা এই মাজলুম গুলো যেন আবার জালেম হয়ে না যায় তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমরা হারিয়ে ফেলবো আল্লাহ যেন আমাদেরকে বাঁচান বলেন আমিন বাকারা আয়াত নাম্বার দুইশো আট আমরা একটা মাত্র আয়াত থেকে আজকে তাফসির করার জন্য বসছি আমার নির্ধারিত সময় পর্যন্ত যাবো ঠিক আছে জবান খুলে দিয়ে আগে পড়ে না বিসমিল্লাহির রহমানির দিন এ পর্যন্ত থাক যেহেতু ডক্টর মিজানুর রহমান আর বিশ পঁচিশ মিনিট পরে চলে আসবে এই জন্য আমরা এ পর্যন্ত থাক তিন ভাগের এক ভাগ আমরা পড়লাম সরায় বাঁকারা আল্লাহ তালা ডাক দিয়েছেন ইমানদারকে কাকে বলেন তো আমরা ইমানদার না বেঈমান ইমান আনার আগে একটা কাজ করা লাগে আল্লাহর ঘোষণা ফামাই এক ফরবে তগত অয়ুকমেম বিল্লা কেউ যদি ইমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তগত ছেড়ে দেয় এদিকে কি মানুষের চাপে মানুষের চাপে এগুলো হচ্ছে নাকি আপনার একটু ধৈর্য ধরেন আসলে এনাদের তো আর জায়গা নেই আর কোথায় পাবে জায়গা এখানে শুনলাম আসার আগে আট থেকে দশ লাখ মানুষের ওনারা ব্যবস্থা করেছে এরপরও বাইরে যে অবস্থা দেখলাম কমপক্ষে পনেরো থেকে ষোলো লাখ মানুষ আজকে এই সিলেটের ময়দানে এসেছে কোরআন শোনার জন্য আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমরা যেটা বলতে চাচ্ছি ইমান আনার আগে আল্লাহর নির্দেশ যে তগ ছেড়ে দাও তাহলে ফাঁকাদ ইসলাম সাকাবিল হরুয়াতিল অবস্ক এমন একটা মজবুত রশি ধারণ করতে পারবা লাং ফিসম আলহা যা ছিঁড়ে যাবে না এ বাংলাদেশ সহ বিশ্বে আমরা যারা ইমানের দাবি করি অনেকে তগুদ ছেড়ে না দিয়ে ইমান এনেছি এজন্য বিপদ আসলে ইমান আর টেকে না পক্ষান্তরে যারা তগুদ ছেড়ে দিয়ে ইমানের দাবি করতে পেরেছে এই মানুষগুলোর ইমানের যত পরীক্ষা হয় তাদের ইমান তত মজবুত হয় শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন তার এক নম্বরে প্রমাণ কথা বলেন না কেন তেরোটা বছর জীবনে একটা ঘরে কাটিয়েছে তারপরও তিনি মাথা নত করেন নাই কারণ তগুদ ছেড়ে দিয়ে ইমান এনেছিলেন তাগুদ ছেড়ে না দিয়ে যদি ইমান আনতেন তিনি টিকে থাকতে পারতেন না আমি বহু মানুষ জেলে দেখেছি বহু আলেমকে দেখেছি তারা টিকে থাকতে পারে না আল্লাহকে পর্যন্ত দোষারোপ করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি নাম নিয়ে বলছি এই কারণে এই মানুষগুলো ইমান এনেছিল তগুদ ছেড়ে দিয়ে দেলাবার ভাইকে তার গরম করে লজ্জা স্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল তারপরও টলাতে পারে না জালেমরা কিন্তু যারা ইমান এনেছে তগতের সাথে মিল মোহাব্বত রেখে আপনি তাকান আগস্টের পাঁচ তারিখের পরে তারা অনেকেই বেইমান হয়ে গেছে জাতীয় মসজিদের সাবেক ইমাম কথা বলে না কেন পাঁচ তারিখের পরে পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় এটা একটা লজ্জা না নাই পালিয়ে গেল গেল তা আপনি কেন পালাবেন কিছুদিন পরে জোর করে এসেছিল ইমামতি আবার করব জনগণ জুতা দিয়ে পিটিয়েছে পরের দিন স্ট্যাটাস দিয়েছে জনগণ জুতা দিয়ে পিটিয়েছে তাই কি আমার গায়ে লাগিনি মানুষ কত নিচে নামতে পারে তার বাবা তো একজন ভালো মানুষ ছিল একজন আলেম ছিল কি এসেছে আল্লাহ জানে একটা জালে মাকে সে নাম দিয়েছে কওমি জননী এই নামটা যেই দিন দেয় সেদিন জেলখানায় ওনার নামে বদোয়া হয়েছে মাওলানা মামুন আল হক শাহ যত আলেম ছিল আমরা এক জায়গায় ওনারা বলছিল যে করল কি হেবাজত ইসলামের তেরো সালে এতগুলো মানুষ হত্যাকারী যার হাতে রক্ত লেগে আছে আর সেই লোকটাকে নাম দিয়ে দিল কৌমি জননী আমাদের মাথা কাটা গেল এরকম হাজারো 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 আলেম পীর দেশে রাখতে পারে নাই কারণ তগুদের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করত। আল্লাহ বলেন ইমান আনতে হলে আগে তগুত ছেড়ে দাও এরপরে ইমানের দাবি করো ইমানদার যারা তারা প্রবেশ করো পুরাপুরি ভাবে ইসলামের এখানে সেলমন বা সালমন সিনের ওপরে জবর দিলে হয় সালমন মানে শান্তি সিনের নিচে জের দিলে হয় সিলমন মানে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে জানিয়ে যে তোমরা প্রবেশ করো যেহেতু সিলমনটা আছে এই জন্য ইসলাম নেওয়া লাগবে আমি যতগুলো তফসির বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছিলাম এই সিলমন দিয়ে আমি ভার্সিটিতে থাকাকালীন প্রায় বিয়াল্লিশটার উপরে এক জায়গায় মিলিয়েছি যে দেখি সবাই কি বলে প্রত্যেক মফাসের এখানে শান্তি না এখানে নিয়েছেন তারা ইসলাম অর্থে তোমরা পরাপুরি ইসলামে প্রবেশ করো এখন আমরা যদি প্রশ্ন করি পুরাপুরি ইসলামে প্রবেশ করার অর্থ কি পরাকরান শরীফ থেকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি যে পাঁচটা বিষয় যখন দেখবেন আপনার ভেতরে আছে তখন বুঝবেন আমি পুরাপুরি ইসলামে প্রবেশ করেছি জোরে বলেন সবহান আল্লাহ আমি তাফসির থেকে যে নোটগুলো নিয়ে এসেছি তার এক নাম্বারে আপনি যখন দেখবেন যে আপনি আত্মসমর্পণ করে ফেলেছেন দুই নাম্বারে আপনার ভেতরে এখলাস তৈরি হয়েছে তিন নাম্বারে আপনার বিশুদ্ধ আঁকিদা তৈরি হয়ে গেছে চার নাম্বার আপনার চরিত্র উন্নত হয়েছে পাঁচ নাম্বার আপনার লেনদেনের স্বচ্ছতা এসেছে এই পাঁচটা কাজ যখন আপনি দেখবেন তখন মনে করবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি এখন বলেন তো আপনার কি পাঁচটা কাজ পরিপূর্ণ হচ্ছে আত্মসমর্পণ এক নাম্বারে আপনাকে করা লাগবে আমার আল্লাহর সামনে কার সামনে এটা দেখিয়েছেন আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আসলিম কলাম তোলে রব্বিল আলামিন সরাই বাঁকারা প্রথম নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের একশো নাম্বার আয়তে আছে এটা এমনি কাশিরে পাবেন আল্লাহ পাক বলেন আত্মসমর্পণ করো উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাট কাটছিলেন ডাক দিয়ে বলে মাবুদ এখানে বসে আত্মসমর্পণ করব কি করে আল্লাহ পাক বলেন আত্মসমর্পণ এখানে খাতনা করে আত্মসমর্পণ করো গাছের মাথায় তিনি কোড়াল দিয়ে খাতনা করে বললেন আমি মহাবিশ্বের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম স্যালেন্ডার করলাম এতটুকু তিনি শেষ করেননি তিনি ডাক দিয়েছিলেন এনতে আগে তার সন্তানদেরকে ووصى بها ابراهيم بنيه ويعقوب يا بني ان الله اصطفى لكم الدين فلا تموتن الا وانتم مسلمون হাজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইয়াকুব এই দুইজন নবী انتগালের আগে তার সন্তানকে যা ডাক টুকরার সন্তানেরা ইন্নাল্লাহ হাস্তফা অবশ্যই আল্লাহ তোমাদের জন্য মনোনীত করেছেন লাকুমুদদিন একটা দিনকে ফালা ফালাদামুদ নাইলা ওয়antum মুসলিমুন মৃত্যু বরণ করবা যতক্ষণ মুসলমান হতে না পারো এবার আসেন তো ইব্রাহিম আমাতের জাতির পিতা হাজরাত ইয়াকব আলাইহিস তাদের সন্তানদেরকে অন্তেগে আগে নসিহত করলেন যে তোমাদের জন্য আল্লাহ একটা দিন মনোনীত করেছেন কি মনোনীত করেছেন দিন কি এরাতের পরে যেটা আসবে ওই দিন বলেন বলেন কবরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তার ভেতরে এটা একটা মা দিনুকা দিন কি এটা যদি আপনি ক্লিয়ার হতে না পারেন কবরে যে প্রশ্নের জবাব দিতে পারবেন না এই জন্য এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমাদের জানা শোনা দরকার দিন বলতে আল্লাহ নিজে আবার ব্যাখ্যা দিয়েছেন দিন কি জানো ইব্রাহিম নবী যেটা ইয়াকুব নবী যেটা তার সন্তানদেরকে বারবার ওসিয়ত করছিল ইন্তেকালের আগে আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে মনোনীত করেছেন সেই দিন হচ্ছে ইসলাম জোরে বলেন সবহান আল্লাহ ইসলাম অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটাই দিন আছে তার নাম আরো জোরে বলেন এখন পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে দিন আছে সাড়ে চার হাজার ধর্মের কোনো দিনের উপরে ধর্মের উপরে আমার আল্লাহ রাজি নেই খুশি নেই তিনি পছন্দ করেন না একটাই মাত্র দিনকে তিনি মনোনীত করেছেন পছন্দ করেন তার নাম ইসলাম ও মা ইয়া বা তাকী গয়রা ল ইসলামি দীনা ফলাইয়ুক্ববাল আমিন ও সরা আলে ইমরান তিন নম্বর পারা বিশ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের পঁচাশি নম্বর আইতে আছে এ পৃথিবীতে কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো নিয়ম নীতি অন্য কোনো দিন অনুসরণ করে ফালাই অকবাল আমিন জীবন এবার কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না হবে না এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান এসেছে মজারের রাঙ্গে লান আসলে আরবিতে বাংলা অর্থ দাঁড়ায় জীবনেও হবে না কশ্চিন কালো সম্ভব না আল্লাহ যদি গ্যারান্টি দিয়ে বলে ইসলামবাদে অন্য কোন নিয়ম নীতি দিয়ে অন্য কোনো ধর্ম পালন করলে আমি আল্লাহ রাজি হব না কেউ রাজি করাতে পারবে এতটুকু আল্লাহ শেষ করেননি পরেরটা আরও কঠিন আল্লাহ পাক বলেন ওই লোকটা সব বড় ক্ষতিগ্রস্ত হবে আখেরাতে বলেন নাউজুবিল্লাহ সিলেট মাসি আমাদের জীবনের দিকে ওদিকে গরে হয়তো কেটে যাবে কিন্তু মরণের পর আমরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যাই এই আসল জীবনই যদি আমাদের নষ্ট হয়ে যায় তাহলে আমরা এই ভুল পথে থেকে আমাদের জীবনটা নষ্ট করব কোন কারণে যত নিয়ম নীতি আসে আজকে থেকে সব মাইনাস করবেন সব বাদ দিয়ে দেবেন ইসলাম বাদ দিয়ে কোন নিয়ম নীতি দিয়ে আল্লাহকে রাজি করানো যাবে তাহলে ইসলাম বাদ দিয়ে বিয়ে শাদী হবে বলেন বলেন ইসলাম বাদ দিয়ে পরিবার নীতি হবে ইসলাম বাদ দিয়ে রাজনীতি হবে এটা হতে পারে হ্যাঁ কিছু মানুষ এখন কথাই আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন আরে ভাই রাজনীতি যদি না থাকতো আমি ওই পড়তাম না এর ভেতরে নামাজের কথা মাত্র জায়গায় জায়গায় আছে কয় বলেন রোজা রাখা ফরজ মাত্র এক জায়গায় আছে হজ করা ফরজ মাত্র এক জায়গায় আছে আর রাজনীতি কোরআন দিয়ে করা লাগবে এটা নয়শো তিন জায়গায় আছে বলতে পারেন পরা কোরআন শরীফ আমি যতটুকু পড়েছি আমার এতটুকু আয়ত্ত হয়েছে নামাজের চাইতে হজের চাইতে জাকাতের চাইতে সব চাইতে বেশি আলোচনা দিয়েছেন আল্লাহ রাজনৈতিক বিষয়ে তে সেইটাই যদি আমি বলতে না পারে আমি কি রামায়ণ থেকে গীতা থেকে আপনাদের আলোচনা শোনাব এখানে সাফ কথা দিন ইসলাম ইসলাম বাদ দিয়ে অন্য কোনো নিয়ম নীতি মানা যাবে না আমি সেদিন যশোরে এক কলেজের অধ্যাপককে ওনাকে বলেছিলাম আপনাকে জোর করি না স্যার আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ এই একটু বুঝে বুঝে পড়েন তিন তিন মাস মাস সময় দিলাম আপনাকে পরে যেহেতু জ্ঞানী মানুষ তিন মাসের পরে দেখি মুসলমান হয়ে গেছে এজন্য অন্য ধর্মের যারা আছেন রেকর্ড হচ্ছে আপনাদেরকে আমরা জোর করব না আমাদের ধর্মে জোর নেই লাইক দিন আমাদের ধর্মে জোর আছে জবরদস্তি নেই জ্বর নেই এই জন্যেই তো সাড়ে আটশো বছর এই এলাকা মুসলমানরা শাসন করেছে একটাও মন্দির ভাঙে নাই অথচ আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখতে পাচ্ছি এরা অনেকগুলো ভেঙে দিয়েছে ধোয়া ধোয়া তুলে ওরা বলছে পাঁচশো বছর আগে এখানে নাকি মন্দির ছিল বিশ্বের মানুষেরা দেখি মাটির নিচে তেল পায় গ্যাস পায় আরে শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পাই আপনাদের পূর্বপুরুষের আল্লাহর ঘর ভাঙতে এসে কাঁচ ফিম মাকুল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি আগামীতে আল্লাহর ঘর মসজিদ গুলো ভেঙে দেওয়ার কারণে আল্লাহ নিজে কিন্তু প্রতিশোধ নেবে কাশ ফিম মাকুল আপনাদেরও বানিয়ে দেবে ইনশাল্লাহ এজন্য প্রতিবেশী হিসাবে সতর্ক করলাম যদি ভালো লাগে মেনে নিন ভালো না লাগলে নিজের পায়ে নিজে কোড়াল লাগান আমার কথার অর্থ বোঝেননি সুতরাং এ পৃথিবীতে দিন ইসলাম বাদ দিয়ে কোন ধর্ম সব মানুষের বানানো তৈরি করা অন্য ধর্মের মানুষদেরকে আমরা চ্যালেঞ্জ করছি আহ্বান জানাচ্ছি আমাদের এইটা পড়েন লা ইকরা হাফিদ দিন লা রয় বাফি দা আলি কাল কিতাব ও লা রয় বাফি কোনো সন্দেহ নেই সন্দেহের অবকাশ পর্যন্ত নেই এখানে আসেন যদি মনটা আপনার ভালো থাকে টনি বেলারের শালিকা লরেন বোধকে যেভাবে হেদায়ত দিয়েছে আপনাকেও দিতে পারবে ইনশাআল্লাহ সে আহ্বান রেখে এখনও যেহেতু চারটা অর্থ ছিল আপনি যে ইসলামে প্রবেশ করেছেন তার দ্বিতীয় অর্থ আপনি দেখবেন যে আপনার ভেতরে এখলাস আছে কিনা আপনি কি লোক দেখানো কাজ করেন না আল্লাহর জন্য করেন এইটা দেখবেন তিন নম্বরে আপনার আঁকিদা শুদ্ধ আছে কিনা আজ এই দেশের একটা মাসলুম সংগঠনের উপরে একটা তহমত দেওয়া হয় যে এদের আঁকিদা ঠিক নেই আপনার আঁকিদা কত ভালো আমি নিচে নামলাম না চার নাম্বারে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে আর এটা নিতে হবে মোহাম্মদ রসুল্লাহর কাছ থেকে পাঁচ নাম্বারে আমাদের লেনদেন স্বচ্ছ হওয়া লাগবে আপনারা তাফ শুনতে এসেছেন আমরা বিস্তারিত আর বলতে পারলাম না আজকে কারণ আমার সময় শেষ হয়ে গেছে আগামীতে কিছুক্ষণ পরে যেহেতু ডক্টর মিজানুর রহমান আসারি ভাই আসবে ওনার কাছে আমরা আরও গুরুত্বপূর্ণ কথা শুনবো ইনশা আজকের কথাগুলো আল্লাহ আমাদের জীবনে প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দিন আমি